নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা বৃশ্চিক রাশির ভিডিও এবং আপনি যখন বৃশ্চিকের মানুষ, বৃশ্চিকের জাতক জাতিকা, বৃহস্পতির এই রাশি পরিবর্তন, গুরুর অষ্টমে চলে যাওয়া আপনাকে বা আপনাদেরকে কি ফল দেবে, কি রেজাল্ট দেবে, এই ভিডিওতে আমি আলোচনা করব, করার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি প্রত্যেকটা দিন বলি, প্রত্যেকটা অনুষ্ঠানে বলি যে চ্যানেলটা আপনাদের এবং ভিডিওগুলোও আপনাদেরই, তো অবশ্যই সাথে থাকতে হবে। রেগুলারলি আপডেটগুলো আসে, রেগুলার আপডেটগুলো নিয়ে আসি, তো দয়া করে বন্ধুরা একটু সাথে থাকুন। আর চলুন শুরু করছি। ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে যোগাযোগ রাখবেন। দেখুন, শুরু করছি। বৃশ্চিকের সেভেন্থ হাউসে বৃহস্পতি বসেছিল। সেভেন্থ হাউসে বৃহস্পতি এক টাইপের ফল দিচ্ছিল, কিন্তু এক্ষেত্রে অষ্টমে বৃহস্পতি যাবে। কিছু জিনিস অবশ্যই অত্যন্ত ভালো করবে, কিন্তু কিছু জায়গায় অনেকটা জটিলতা তৈরি করতে পারে। সেই জায়গাগুলো, সেই আলোচনাগুলো এই ভিডিওতে করব। বৃহস্পতি, শনি রাহু কেতু, এদের ট্রানজিটের ওপরেই কিন্তু দাঁড়ায় একটা মানুষ কি ফল, কতটা ফল পাবেন একটা বছরে গিয়ে। রবি একটা রাশিতে এক মাস থাকে, বুধ, শুক্র, মঙ্গল এরা ওই 40, 42, 25, 30 এর মধ্যে ঘোরাফেরা করে, দেড় মাসের মধ্যে চেঞ্জ হয়ে যায়। আর চন্দ্রের কথা তো বাদ দিলাম, সোয়া দুদিন থাকে। কিন্তু এই যে বৃহস্পতি একটা বছর বৃষ থেকে মিথুনে প্রবেশ 14 তারিখে, তো আপনি যখন বৃষর মানুষ, সরি বৃশ্চিকের মানুষ, কি রেজাল্ট দেবে আলোচনাটা করব, শুরু করব। দেখুন বন্ধুরা, এক্ষেত্রে বুঝতে হবে বৃশ্চিকের জাতক বা জাতিকাদের বৃহস্পতি কি দেয়। বৃহস্পতি বৃশ্চিকের ক্ষেত্রে ফার্স্ট ক্লাস রাজযোগ করে, মানে সার্বিক শুভটাই বৃহস্পতি দেয়। মোটামুটি দ্বিতীয়পতি মানে ধনপতি বৃহস্পতি, পঞ্চমপতি বৃহস্পতি, জ্ঞান বুদ্ধি মেধা প্রতিভা পঞ্চমপতি বৃহস্পতি। দেখুন এক্ষেত্রে কি রেজাল্ট আসছে, দুভাবে রেজাল্ট হয়। এক হচ্ছে যখন কোনো গ্রহ কোনো স্থান থেকে বেরিয়ে চলে যায়, তার নজরটা সেই স্থানের ওপর থাকে না, তখন সেই স্থানের ওপর পজিটিভ বা নেগেটিভ ফল সরে যায়। আবার দু নম্বর হচ্ছে কিছু জায়গায় গেলে সেই জায়গার ওপর ভালো বা খারাপ ফল তৈরি করে। তো বৃহস্পতি যাচ্ছে মানে ভালো, এটা ঘটনা। এক্ষেত্রে দ্বিতীয়াপতি দ্বিতীয়ায় দৃষ্টি, অষ্টমে বসে দ্বিতীয়ায়, কানেকশানটা 2-8 করছে। 2-8 মানে দেখুন পয়সার ফ্লো থাকবে, কিন্তু এক্ষেত্রে বৃহস্পতি যত্র আয় তত্র ব্যয় কিন্তু করাবে, এটা বুঝতে হবে। মানে আমি এটা বলতে পারি যে হিউজ সেভিংস, খুব ভালো সেভিংস হবে না, বরং এটা হতে পারে যে চলো ভাই হাতে পয়সা দাঁড়াচ্ছে, থাকছে, বা প্রয়োজনে পয়সাগুলো আসছে, জোগাড় হয়ে যাচ্ছে, কিন্তু দাঁড়াবে, থাকবে, ধরে রাখতে পারবো না। হ্যাঁ, ব্যয়ের রিজন থাকবে অবশ্যই, অষ্টম মানে নাশ স্থান, নাশের রিজন থাকবে, কিন্তু কারণ থাকবে, কিন্তু বন্ধুরা খরচা লেগে থাকছে। ফাইন্যান্সিয়াল দিক আমি বলতে পারি পয়সার ফ্লো ভালো হবে, কিন্তু খরচাও প্রচুর। আমি 50,000 ইনকাম করি, 49,000 করে খরচা হয়ে যায়, আরও 1,000 টাকা এক্সট্রাই খরচা হয়ে যায়, তাহলে ব্যালেন্স হয়ে গেল। এই যে ব্যাপারটা চলছে এটা বুঝবেন তো, এটা একটু দেখে কিছু ক্ষেত্রে খরচা অনেক বেড়ে যায়, তো বাড়তে পারে। এবং আমি যেটা বলছিলাম, অষ্টম মানে নাশে যখন গুরু যায়, গুরুজনদের দুটো জায়গা তৈরি হয়, গুরুজনদের সাথে সম্পর্ক নাশ, বাবা মা সিনিয়রদের সাথে সম্পর্ক এটা নাশ হচ্ছে, কোনো না কোনোভাবে খারাপ হতে পারে। তো আমার বাবা, আমার মা, আমার যারা সিনিয়র মানুষজন রয়েছেন তাদের সাথে সম্পর্কগুলো, এবং এটা এক নম্বর কথা। আর দু নম্বর কথা হচ্ছে এক্ষেত্রে অষ্টমস্থ বৃহস্পতি প্যারেন্টসদের হেলথ নিয়েও ভোগান্তি তৈরি করতে পারে। তো আমার প্যারেন্টস বা আমার গুরুজনদের শরীর স্বাস্থ্য কিন্তু লক্ষ্য রাখতে হবে, নজর রাখতে হবে। ওই যে বলছিলাম নাশ, তাহলে কি মেডিকেল এক্সপেন্স থাকতে পারে গুরুজনদের শরীর নিয়ে, গুরুজনদের হেলথ নিয়ে, এটা হতে পারে। এবং আবার এটাও করবে যে সমস্ত হাউস ওয়াইফদের, ধরুন আপনি বৃশ্চিক, আপনি হাউস ওয়াইফ, ইনলস মানে শ্বশুর বাড়ির সাথে সম্পর্কগুলো বেশ চাপের, ভালো নয়, গণ্ডগোলের, ডিস্ট্র্যাকশান থাকে, তারা কিন্তু অনেকটা ভালো রেজাল্ট পাবেন। শ্বশুর বাড়ির লোকজনদের সাথে সম্পর্ক জায়গা, খেলাটা এখানেই, মজাটা এখানেই। একদিকে বলছি বাবা মার সাথে সম্পর্ক খারাপ, আবার শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক ভালো। একদিকে বলছি পয়সা থাকবে, একদিকে বলছি পয়সা বেরোবে। কিন্তু এটা ঘটনা পেরেন্টসদের শরীর, যে কোনো গুরুজনদের শরীর আপনাকে খেয়াল রাখতে হচ্ছে আপনি যখন বৃশ্চিক বা বৃশ্চিকের জাতক জাতিকা, এটা লক্ষ্য রাখুন বন্ধুরা, বা এটা নজর রাখুন। এটা সেকেন্ড পয়েন্ট। 3 নম্বর পয়েন্ট যেটাকে আমি জোর দেবো, পঞ্চম পতি অষ্টমে চলে যাওয়া। পঞ্চম মানে প্রেম, পঞ্চম মানে প্রেম। পঞ্চমপতি অষ্টমে চলে গেল, পঞ্চম মানে বন্ধুত্বও কিছুটা। প্রেম ভোগাবে বৃশ্চিকের মানুষজনদের জন্য, সরি খারাপ লাগলে কিছু করার নেই আমার। প্রেম ভোগাবে, আমি তাও কিছুটা ভোগাবে, ম্যানেজেবল বুধের ঘরে, মানে কথা কাটাকাটি চলবে, ঝামেলা অশান্তি চলবে, ছোটো ছোটো বিষয় নিয়ে টিউনিং হবে না, টিউনিং ম্যাচ করবে না, এটা হবে।
তাহলে প্রেম সংক্রান্ত বিষয় থেকে একটা চাপ তৈরি হচ্ছে। কিন্তু বন্ধুরা, মূলত যেটা ভোগাবে জেনে রেখে দিন, বন্ধুত্ব, সহকর্মী এবং যাদের সঙ্গে যে বন্ধুগুলোর সাথে মানে কিছু মানুষ আছেন দেখবেন প্রচণ্ড একটা চাপ তাদের ক্ষেত্রে চলে বন্ধুত্ব নিয়ে বা এগুলো নিয়ে। অ্যাকচুয়ালি দেখুন, বৃশ্চিকের ক্ষেত্রে একটা জিনিস বুঝবেন, কেন বৃশ্চিক রাশির মালিক কিন্তু মঙ্গল, এখানে তার পঞ্চমপতি হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি জলরাশির কারক, পঞ্চম ভাব এখানে জলরাশি। তো সেই ক্ষেত্রে বৃশ্চিক রাশির বহু ক্ষেত্রে দেখা যায় প্রেম বা প্রেম সংক্রান্ত বিষয় এবং বন্ধুত্ব থেকে তারা তাদের আসে বারবার, কিন্তু স্টে করা, থাকা, এটা প্রবলেমের। এবং এক্ষেত্রে যেহেতু জলরাশিগত বৃহস্পতি পঞ্চমপতি, সেই জন্য তারা বৃহস্পতির ক্যারেক্টার কি নিজে ভালো, তো আমি সবাইকে সমানভাবে বা সার্বিকভাবে ভালোটা ভেবে ফেলি, তো এটা প্রবলেমের হয়ে যায়। এটা অনেকে প্রশ্ন করেন বা জিজ্ঞেস করেন, এটা বুঝতে হবে যে আমার পঞ্চম ভাবটা কি। তাহলে আমার পঞ্চম ভাব যদি জেনারেলি যেটা হয় যে দেখবেন আমরা ছোটোবেলায় ভাবতাম যে আমার কাছে একটা ভালো জুতো আছে, তাহলে আমি ভাবতাম এই জুতোটা আমার কাছে যখন আছে তাহলে সবাইকার কাছে এই রকম জুতো আছে, সবাইকার কাছে নাও থাকতে পারে, এই একটা জায়গা থেকে যায়। তো এইখান থেকে অনেক ক্ষেত্রে সমস্যা হবে। কিন্তু যেটা ভোগাবে প্রেম বা বন্ধুত্ব, এটা কিন্তু কম বেশি ভোগাবে, এটা লক্ষ্য রাখবেন। কিন্তু এর ভালো সাইডগুলোও তো রয়েছে বন্ধুরা, খারাপগুলো কেন বলছি আমি, খারাপগুলো চলে আসছি, মিক্সড হয়ে যাচ্ছে জায়গাগুলো। যেটা ভালো দিক বুঝতে হবে, এই পঞ্চমপতির দ্বিতীয়াপতির অষ্টমে বসে থাকা, পঞ্চমকে রাশি ধরলে তার ফোর্থ হাউস হচ্ছে এইটথ হাউস, সন্তান সুখপ্রাপ্তি, সন্তানের সাফল্য, সন্তান রিলেটেড সুখপ্রাপ্তি, এটা কিন্তু আসবে, এটা কিন্তু আনবে, লক্ষ্য করে দেখুন। এবং ধরুন আপনি বৃশ্চিক, সন্তানের ট্রাই করছেন, সন্তানের ব্যাপারে ট্রাই করছেন, সন্তান পড়াশোনা করছে, সন্তান চাকরি করছে, বা আপনার ছেলে মেয়ে বা আপনার সন্তান রিলেটেড কোনো সিদ্ধান্ত, বৃশ্চিকরা কিন্তু এই জায়গা বা এই দিকটা অনেকটা ভালো করে দিতে পারে। তাহলে সন্তান রিলেটেড একটা স্যাটিসফ্যাকশান থাকছে, থাকবে। দেখুন বৃশ্চিকের বহু মানুষ এই মুহূর্তে দাঁড়িয়ে পঞ্চম অষ্টমের কানেকশান, জ্ঞান মেধার বিকাশ ঘটছে, আধ্যাত্মিকতার দিক বা জায়গা তৈরি করতে পারে। আধ্যাত্মিকতার জায়গা, দেবদ্বিজ, ধর্মকর্ম, এই ব্যাপারগুলো কিন্তু বৃশ্চিকের মানুষজনদের ক্ষেত্রে আনবে বা আনতে পারে। তো বন্ধুরা এই জায়গাটাও ভীষণ পজিটিভ বা ভীষণ মাত্রায় পজিটিভিটির জায়গা বলতে পারি। তাহলে ভক্তি, দীক্ষা নেওয়া, এই জায়গাগুলো অত্যন্ত ভালো করতে পারে। এবং যাদের ক্ষেত্রে এই রকম জায়গা বা দিক বা ব্যাপারগুলো রয়েছে তারা এগুলোকে নিয়ে আর ট্রাই নেবেন, বেটার করার ব্যবস্থা করবেন বা বেটারমেন্টের ট্রাই নেবেন, আমার মনে হয় ভালো হতে পারে আপনি বৃশ্চিকের মানুষ হলে। কিন্তু পঞ্চম অষ্টম, দ্বিতীয় পঞ্চম অষ্টম, দ্বিতীয়ও বলবো না, ফিফথ এইটের কানেকশান বুধের ঘরে হচ্ছে। অষ্টম গুপ্তবিদ্যা, হায়ার লেভেলের এডুকেশান বিচার করা হয়, একদম টপ লেভেলের। তো যারা এক্সট্রিম পড়াশোনা করছেন, এক্সট্রিম লেভেলের পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে ধরুন কেউ পিএইচডি করছেন, রিসার্চ, মাস্টার্স, অনেকটা টাকা খরচা করে কোনো একটা এডুকেশন, ধরুন আমি এমবিএ করছি কোনো একটা ভালো ইনস্টিটিউট থেকে, হ্যাঁ, এমটেক করছি, গেট দিচ্ছি, পিএইচডি করছি, বিদেশে গিয়ে কোনো হায়ার লেভেলের এডুকেশান করছি, মানে খুব লিমিটেড যে জায়গাগুলো, খুব ভালো রেজাল্ট সেক্ষেত্রে আসতে পারে, খুব ভালো রেজাল্ট বা খুব ভালো সাকসেস এক্ষেত্রে কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে তৈরি করে দেবে এই জায়গা বা এই ব্যাপারটা। এটা বুঝতে হবে বা এটা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করবেন। তাহলে যাদের হায়ার এডুকেশানই বলতে পারি, যথেষ্ট ভালো। কিন্তু কিছুজন কিছু ক্ষেত্রে যারা একটু চঞ্চল প্রকৃতির ছেলেপুলে, ধরুন একটু নিচু লেভেল, মানে 7 8 9 10 এগুলো একটু চঞ্চল প্রকৃতির, ভীষণ মাত্রায় পড়াশোনায় বাধা, ভীষণ মাত্রায়, দুটো টাইপ বলছে কিন্তু এক্ষেত্রে, যে এক হচ্ছে যারা একটু সিরিয়াস, বেশ ভালো লেভেলের ভালো টাইপের পড়াশোনা করেন, তাদের পড়াশোনা ভীষণ ভালো রকম সাকসেস, কিন্তু একটু চঞ্চল, তাদের চঞ্চলতা কয়েক গুণ বাড়িয়ে দেবে, সাকসেস রেশিওটা কমে যেতে পারে, রেজাল্টটা খারাপ হয়ে যেতে পারে। তো দেখুন আপনি কোন টাইপের হচ্ছেন, কোন প্যাটার্নের হচ্ছেন। এখান থেকে এটাই বলতে পারি, যারা টপ লেভেলে যাচ্ছেন তাদের জন্য যথেষ্ট ভালো হলেও মিডিওকার নিচু তলার জন্য কিন্তু একটু অবস্ট্রাকশনস তৈরি করে দেবে। কিন্তু এই বৃহস্পতি যেটা সবচেয়ে বড় জায়গায় বৃশ্চিক রাশির ক্ষেত্রে তৈরি করবে, এটা বুঝে রাখুন, 2 5 8 কানেক্ট হওয়া, যদি মঙ্গল একটু ভালো থেকে যায়, 6 হাউসের লর্ড এবং মঙ্গল যদি আপনার ছকে ভালো হয়, এই বৃহস্পতির ট্রানজিট নিশ্চিত ভালো কর্ম, ভালো কর্মপ্রাপ্তি, কর্মক্ষেত্রে গ্রোথ অ্যাচিভমেন্ট তৈরি করে দেবে, কর্মক্ষেত্রে সাকসেস, বেটারমেন্ট, বেটার উন্নতি, বড় সাকসেস। তো বন্ধুরা, যদি একটু মঙ্গল ভালো থাকে, মানে ট্রাই বাড়ান, চেষ্টা বাড়ান, খাটনি বাড়ান, মঙ্গল ভালো হলে মানুষ খাটতে পারে, এক কথায়, সোজা কথায় বলি, অনেক জটিলতায় গিয়ে লাভ নেই, বুঝবো না। ধরুন আমাকে ভালো রান্না কেউ দিয়েছে, খেতে দিয়েছে, আমি জিজ্ঞেস থোড়িই করবো যে কী কী দিয়ে রেঁধেছো, আমি দেখবো কি রান্না ভালো হয়েছে, ব্যাস। যদি খাটনি ভালো হয়, মঙ্গল ভালো। তো বন্ধুরা, জেনারেলি, সব ক্ষেত্রে যদিও না, জেনারেল কথা। তো চাকরিতে প্রমোশন, উন্নতি, পদোন্নতি, সাকসেস এবং চাকরি প্রাপ্তির যোগ বা জায়গা, উঁচু পোস্ট, অনেকে থাকে না অফিসার র্যাঙ্কের চাকরি বা অফিসারের জন্য এক্সাম, এটা বেস্ট পার্ট বন্ধুরা বৃশ্চিকের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। কিছু জায়গা ভোগাবে, ওই যেমন প্রেম, আমি বৃশ্চিককে দেখবেন বহু ক্ষেত্রে বলি, প্রেমটা নিয়েই বারবার বলি, বন্ধুত্ব নিয়ে বলি যে বন্ধুত্ব থেকে সাবধান, কারণ বৃশ্চিকের এই জায়গাটা হয় বহু জায়গা ক্ষেত্রে হয়। তো অবশ্যই এই জায়গা বা এই দিকটাকে আপনি বৃশ্চিকের মানুষ হলে দেখুন, বা চাকরির জায়গাটাকে, তো সব মিলিয়ে খাটনি বাড়ান, মঙ্গলের রাশি, খাটনি বাড়ান, পরিশ্রম বাড়ান বা আরও ডেডিকেটেডলি খাটুন। বৃহস্পতির প্রভাব কিন্তু অনেক কটা দিককে ভালো করছে। তবে ছোটোখাটো যেটা ব্যাপার, আমি প্রথমেই বললাম, গুরুজন, গুরুস্থানীয় ব্যক্তি, বাবা মা, এজেড সিনিয়র, এনাদের সাথে দূরত্ব বা ডিস্ট্র্যাকশান কিন্তু থেকে যাচ্ছে, দূরত্ব একটা তৈরি হতে পারে। সন্তান সুখ ভালো, দাম্পত্যটা কিছুটা ভালো হবে। দাম্পত্যের সাপোর্ট যদি নিতে চান, হাজব্যান্ড বা ওয়াইফ, তাদের সাপোর্ট নেওয়া, তাদের সঙ্গে একটা ভালো বন্ডিং, ভালো রিলেশনশিপ অবশ্যই নেবেন, ভালো হচ্ছে, ভালো ফল দিচ্ছে। বাট বাদবাকি জায়গাগুলো, কিছু জায়গাগুলোকে যেগুলো বললাম, একটু খেয়াল রাখুন, মনোসংযোগ বাড়ান, আমার মনে হয় সেটা বেটার হবে। এটাই একটা মোটামুটি জিস্ট। আগামী এক বছর বৃহস্পতির প্রভাব বৃশ্চিকের ক্ষেত্রে কোন কোন দিক দিয়ে তুলে ধরতে পারে সেটার তথ্য আশা করছি বন্ধুরা ভিডিওটা কাজে লাগবে। চলতে গিয়ে কিছুটা সাপোর্ট বা সাহায্য ডেফিনেটলি করবে। তো আর মনে হলে একটা হোয়াটসঅ্যাপ করবেন বা একটা কমেন্ট করে যাবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে আপনাদের কাজে লাগছে কি না, ভালো লাগছে কি না বা এগুলো। তো এটুকুই থাক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই শান্তিতে থাকুন, মাস্ট থাকতেই হবে, শান্তিতে থাকুন, মানসিক শান্তিতে থাকুন। আর কিছু জায়গাকে একটু চেক করুন, ভালো হবে। আপনাদের প্রত্যেকের ভালো হোক, বৃহস্পতির প্রভাবে আপনারা প্রত্যেকে ভালো ফল পান, প্রত্যেকের মঙ্গল হোক। নমস্কার।